কিন্তু আজকে পর্যন্ত আমাদের হাইকমান্ডের, সম্মানিত হাইকমান্ডের কোনো কেন্দ্রের সিদ্ধান্ত হয় নাই যে কোনো প্রার্থীকে, পাবনা তিনের প্রার্থীকে মনোনয়ন দানের সম্মতি বা প্রাথমিক সম্মতি এমন কিছু হয়নি। আমাদেরকে দু দুবার আহ্বান করেছেন। গতকালও আমাদের মহাসচিব মহোদয় সহ আমি হীরা সাহেব সহ ছিলাম উপস্থিত, সেখানেও নানা আলোচনা হয়েছে যে এখানে বহিরাগত আসলে আমরা তাদেরকে নির্বাচিত করতে পারবো না। চাটমোহরবাসীর আকাঙ্ক্ষা চাটমোহরের থেকে একজন নমিনেশন পেতে হবে, তাহলে আমরা ঝাঁপিয়ে পড়বো তার পক্ষে। আর তা না হলে আমরা দূরের প্রার্থী, উড়ে আসা জুড়ে বসা এই প্রার্থীকে আমরা মেনে নেব না। তিনি যত ক্ষমতাধর হোক আর যত মানুষই হোক না কেন, এটাই হলো এলাকার কথা। অপর পক্ষে ভাঙ্গুড়া ফরিদপুরও আমরা গিয়েছি, দেখেছি তাদের কথা একই, যে বহিরাগতদের ভোট কেউ দেবে না। এবং আমার বন্ধুবর আসাদুল ইসলাম হীরা বলেছেন যে তার তার পরিবেশ অনুকূল ফাইভ পার্সেন্ট এবং তদ্রূপ, যে কারণে যে কারণে আমরা সাগর ছেঁচে মুক্তা পেতে পারি, কিন্তু চাটমোহরে বহিরাগতদের দিয়ে আমরা তাদেরকে উঠাতে পারবো না। এখানে এইভাবেই আমাদেরকে চলে আসছি। এই এইটাই হলো বিষয়। এই বিষয়টি এখনো সিদ্ধান্ত হয় নাই যে কাকে নমিনেশন দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত দেওয়া হয় নাই। যারা সরাচ্ছে, অবাধ দিচ্ছে, বিভিন্ন পত্রিকা বা দুই একটি পত্রিকায় দিচ্ছে, বানোয়াটি প্রোগ্রাম হিসাবে যাচ্ছে। আবার অপর পক্ষে আমি যতদূর জানতে পেরেছি যে আগামীকালকেও আমাদেরকে আহ্বান করা হয়েছে হাইকমান্ড থেকে, এটা সেখানেও আমাদের আলোচনা হবে এবং শেষে শেষ পর্যায়ে কি বলা হয় এটা বলা যাচ্ছে না। আপনারা বিজ্ঞ মানুষ, নির্বাচনের আগে আমরা এক দেড় মাস আগে নির্বাচন করি, এবার ছয় মাস আগে নির্বাচন করছি কেন? কেন চাটমোহরের লোকজন এত বিভ্রান্ত হচ্ছে? কেন উড়ে আসে জুড়ে লোক সেখানে দেওয়া হয়? আমরা আঠারো বছর আঠারো বছর উনিশ বছর করে সতেরো বছর ধরে জেলখানা থেকে শুরু করে আন্দোলন থেকে শুরু করে আমরা পাড়ায় জীবনযাপন করে আন্দোলন করে আমরা চলে আসছি। ইলেকশন করে হেরে আমরা কত টাকা পয়সা খরচ করে আমরা আছি, আমাদের কোনো খবর নেই। অথচ একজন উড়ে এসে জুড়ে তাকে নমিনেশন পাবে, যেমন আমাদেরও যেমন অনভিপ্রেত।